হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছটা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো গুবলু দেখো খাচ্ছে, কালকে গুবলু খাচ্ছে জল বিস্কুট, জল বিস্কুট খাবে বলে মা আমাকে জল বিস্কুট দাও, তো খাচ্ছে ঘরের মধ্যে, আর অন্য কিছু দিলাম না।
আর খেয়াল লাগতেছে না।
আর কালকে দেখো এখনো পড়ে আছে, চা খেয়েছে, আনারস দিয়ে যে খেয়ে চা খেয়েছে।
এই ঘরে ঝাড়ু নিয়ে রান্নাঘর ঝাড়ু দেয়।
আমি বসে আছি চা, দেখো সকাল সকাল রোদ কি উঠেছে, ভালো লাগছে না, মাথা ঘোরাচ্ছে। চায়ে চিনি দেই, একটু চা খেয়ে কিছুক্ষণ ওই করে বসবো, একটু গুবলুকে পড়াবো, তারপরে বাদ বাকি কাজ। রান্না হয়ে গেছে সকালবেলা, বাবা খেয়ে গেল, এই জন্য আজকে সকাল সকাল রান্না হয়েছে। যদিও আবার দুপুরের টাইমে করতে হবে, কাল অল্প করেই করা হয়েছে, কারণ হচ্ছে নষ্ট হয়ে যায় গরমের মধ্যে না, ভাত থাকে না, ভাত হচ্ছে নষ্ট হয়ে যায়, জল ছেড়ে দেয়, যার জন্য অল্প করে রান্না করে দেওয়া হয়েছে খালি বাবাকে। আর দশটার দিকে এগারোটার দিকে আমরা একটু ভাত আছে, ওই ভাতটা খেয়ে নেবো, তারপর আবার একটা দেড়টার সময় একবার ভাত বসাবো। চা হয়ে গেছে, শুকিয়ে গেছে জলটা দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, সারাদিনটা তো পড়েই আছে, কেবল সকাল সাড়ে সাতটা।
তাহলে হাওয়া লাগবে।
তোমাকে আমি পেন্সিলও এনে দিছি।
নাও
এই গরম গরম চাটা গরম, কালকে কিন্তু সব মুড়ি ফেলছিস, তুই আবার এখানে মুড়ির মধ্যে গেলি কেন?
ফুল প্যান্ট খুলে দে।
ফুল প্যান্ট খুলে দিব? প্যান্টটা খুলে দেই, প্যান্টটা খুলে দিব?
হ্যাঁ না,
পর জায়গা মতো বসো, পরো আগে, পরে না, এখন তো খাইলে পরে খাবো, আগে পরো।
নাও দাগগুলো না কলম দিয়ে দিবি।
কাক বসে যেত মুড়িটা দাদা খেয়ে পড়ে যাবে।
এই দেখো না কত হয়।
উপর থেকে লেখো, উপর থেকে
এখানে, এই যে এখানে, এখানে
ওখানে বাবা
এই ওদি কিন্তু
আগায় বসো নাও। হুম, ওকে ফ্যানের সাইডে দে না, তাহলে হাওয়াটা লাগবে।
এখানে ছেড়ে দিয়ে দিলাম।
শোনা, ওই পাশে গিয়ে বস, যা ওই দিকে গিয়ে বসো, যাও ওই ওদিকে গিয়ে বসো।
কোথায়?
লেখো লেখো, ওই লিখতে পারতো, লেখো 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 লেখো,
হুম, নাও
এটা কি জুতো নিয়ে আসছে?
নাও দেখো
হ্যাঁ লেখো, তুমি লেখো লেখো।
ওর গাটা একটু।
বাড়ির কাজকর্ম সেরে পিছনে এসে একটু বসলাম, থাকতে পারছি না, একটু কাজ করি আর এসে বসছি, একটু কাজ করি আর বসছি। এত গরম ভগবান, উফ, প্রচুর গরম পড়েছে, প্রচন্ড গরম। চোখ মুখ দেখো কেমন হয়ে গেছে। উফ, কি করো? একজনের কাণ্ড দেখো, কি করো তুমি? না না না, বিকালে পড়বা। একটা প্যান্ট খুললো, প্যান্টের সেলাই ফাটিয়ে ছেড়ে এখন আরেকটা প্যান্ট ধরছে। বাবা এটা পারো না, বিকালে পড়বা। বিকালে কি পরবা তুমি? তুমি এখন হাফ প্যান্ট পরো, যাও হাফ প্যান্টটা নিয়ে আসো। আরে এটা বিকালে পরবা। একটা কথা শুনে না রে, বাজে ছেলে রে।
হ্যাঁ, মুখ চোখ জ্বলে যাচ্ছে। গুলো যে কি হয়ে যাচ্ছে না, কালকের থেকে ও মানে হাফ প্যান্ট পরতেই চায় না, ওর খালি ফুল প্যান্ট লাগে। কালকের থেকে বিকাল থেকে এই ঢংটা শুরু করেছে, বিকাল থেকে শুরু করেছে ও হাফ প্যান্ট পরবে, হাফ প্যান্ট পরে না, ফুল প্যান্ট লাগে। তো একটু খেলাম, খেয়ে দিয়ে বসলাম। জঙ্গল, চারদিকে জঙ্গল, কিছু জঙ্গল পরিষ্কার করতে পারি না। সাপ আছে এখানে, যে সাপ বের হয় তোমাদেরকে আগেও বলেছি, দেখিয়েছি যে সাপ বের হয়। সাপের জন্য না ভয় লাগে রাত্রেবেলা, তো মানে কি বলবো, এদিকে আসি লাইটটা জ্বালিয়ে, আর আমাদের কুয়ার লাইটটা হয়ে গেছে খারাপ, লাইট জ্বলে না। দেখো দেখো প্যান্ট পরে এলো, প্যান্টটা তো উল্টা পড়েছে, পাগল নাকি? উল্টা প্যান্ট পরলা তো, হুম, প্যান্ট পরে এলো, উল্টা প্যান্ট পরেছে। হ্যাঁ, উঠে বসে থাকো, উঠে বসে থাকো, উঠে বসো, উঠে বসো, লাফালাফি করো না বাবা, কি রোদ তুমি দেখো না। মানুষের ঘর বাড়ি পাকা, ফ্যানে হাওয়া খাচ্ছে ঘরে বসে, আমাদের সেই ভাগ্যটাও নেই যে ফ্যানের নিচে বসে হাওয়া খাবো। টিনের ঘর তো এমনিতে টিন গরম হয়ে যায়, বুঝতে পারছো, টিনের চাল, টিনের বেড়া এমনি গরম, ফ্যান চালিয়েও লাভ নেই, ফ্যানের হাওয়াও গরম। তো যাদের পাকা ঘর বাড়ি আছে, ছাদ আছে, সিলিং দেওয়া আছে, তাদের হয়তো অতটা গরম লাগে না। যাদের আবার কারো আবার তো এখন তো সবার ঘরে ঘরে মোটামুটি এসি, তাদের তো ব্যাপারই আলাদা। যদিও গরম ভাবটা লাগে সেটা হচ্ছে আহ বিকেলের দিকে, মানে সন্ধ্যার সময় শুরু হয় গরম ভাবটা। তো ফ্যান আছে, তবুও ফ্যানের হাওয়া খেতে পারছি না, ফ্যানটা পরও ঠিকঠাক। একেই বলে কপাল। এক এক পায়ে দিচ্ছ, এটাও ছিড়বে তো,
হ্যাঁ, কোথায় বাড়ি দিবে?
এটাও ছিড়বে। আর যে কত দেখতে হবে এই কষ্টের দিনগুলো, জানি না কবে ভগবান মুখ তুলে তাকাবে। কষ্ট করে করে জীবনটা গেল, আর হয়তো সারা জীবনই তাই যাবে। চলে আসো। মশাটাও হলুদ কালারের, মানে বছরে বছরে মশার কালারও চেঞ্জ হয়। এর আগে ছিল, এই আগের বছর ছিল সাদা রঙের মশা, আর এখনকার এবছরের মশা হলুদ। তার আগের বছর, তার আগের বছরে ছিল একদম কালো কুচকুচে। মানুষের যেরকম রং আছে, মশারও দেখি রং পাল্টে যাচ্ছে, কালো, ফর্সা, হলদে। খেলনা বাটি রেখে চলে গেল। এই বাবা, এই কি হলো হাতে? চলে আসো, চলে আসো, আমি ভালো ঠিক করে দেই বলটা, নিয়ে আসো। একটু হাওয়া দিলে মনে হয় কি জান চলে এলো, কত না শান্তি। তবু হাওয়াটা গরম।
মাঝে মাঝে মনে হয় কি ইউটিউবটা ছেড়ে দেই, ইচ্ছে করে না করতে। কতদিন ধরে করে যাচ্ছি, না কোনো ভিউ আসে না কিছু আসে। মানুষকে দেখি কত উল্টাপাল্টা জিনিস করে ভাইরাল হয়ে যাচ্ছে। আমরা একটু ভালোভাবে খেতে চাই, একটু ভালো কিছু দেখাতে চাই, পারি না, সেটা মানুষে পছন্দও করে না।
বল বল বল
আর এখন মানুষেরও দোষ দিয়ে লাভ নেই, সবার রুচিবোধ তো সমান না। আর এখন বেশিরভাগই তো মানে এখন সমাজটাই ওরকম হয়ে গেছে, খারাপ জিনিসটাই মানুষ বেশি পছন্দ করে।
বল বল মা মা
তোমাদেরকে তো বললামই সবার রুচিবোধ তো সমান না, সবাই তো সব কিছু পারে না, সবাইকে আর সব কিছু খারাপ কিছু দেখাতে পারে।
মানে বলে দিয়ে
মানে মন থেকেই টানে না খারাপ কিছু করব বা খারাপ কিছু ভিডিওতে করে দেখাবো, অ্যাক্টিং করব, খারাপ কিছু বলবো, সেগুলো মন থেকেই আসে না।
মা বল মারো বল মারো মা বল মারো এই মামি বল মারো
মানে একটু লজ্জা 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 লাগে। আমি বিশ্বাস করি যে মানে ভালো থেকেও কোনো কিছু করা যায়, সব কিছু সময় যে খারাপ কিছু দেখিয়ে বা করে খারাপ কিছু করে খারাপ কিছু দেখিয়ে ভাইরাল হওয়া, ভাইরাল হয় মানুষ, সেটাও ভুল।
মা না মারো বল আমার মারো বল।
হ্যাঁ, রুচিবোধের তো ব্যাপার তো অবশ্যই আছে, কিন্তু সেই সবার তো সমান না, বললামই তো। সবাই আবার খারাপ জিনিসও পছন্দ করে না। কিন্তু এটা হ্যাঁ, নাইনটি পার্সেন্ট, এইট নাইনটি বলা চলে না, এইট্টি পার্সেন্টই খারাপ জিনিসের প্রতি বেশি আসক্ত। সেটা মানুষের চরিত্র হোক, ব্যবহার হোক, ব্যক্তিগত যে কোনো বিষয়ই হোক। আজকে মানে বর্তমান সময় খারাপ খারাপ চরিত্রের মানুষরাই বেশি, কি বলবার, সমাজে বেশি পরিচিতি মুখ,
আছে মা কোন আছে
বেশি নামি দামি, তাদেরই বেশি সুনাম, খারাপ ব্যক্তিদেরই।
আমি কোন আছে দেখো মাম্মি মাম্মি ক্যাসে খেলে খেলবো
সৎ ভালো মানুষদের সমাজের কোনো মূল্য নেই। হুম, এটাই বাস্তব। আরো দিনকে দিন হচ্ছেই। বসে আছে এখানে, কি করবো, ভালো লাগছে না গরম।
এই মারো বল শুনে
রোদটা একটু কমলে তারপরে আর বাদ বাকি কাজ, ঘর মুছবো, ঘর মুছে আবার কাপড় ভিজালাম দুটা, গুবলুর কাপড় আর কিছু কাপড় আছে, তো পরে যেতে পারছি না রোদের জন্য, তো রোদটা যদি একটু হালকা হয় তারপরে গিয়ে কেচে দিব। মার কাপড় ভেজানো, মার কাপড় আছে দুটো ভিজিয়ে রেখেছি।
মারো বল। এই
দেখি মুখটা মুছে দিই বাবা, দেখি দেখি, এ ঘেমে গেছে, দেখি আসো, এই মা কালো, এমনি তো
মা মা গাড়ি ছুঁয়ে গেছে।
গুবলুর গায়ের রং কিন্তু কালো না, হ্যাঁ গুবলুর গায়ের রং কিন্তু কালো না, ও সবসময় রোদে দৌড়াদৌড়ি খেলে, মানে ঘুরে, যার জন্য গায়ের রংটা দেখো কালচে হয়ে গেছে, কিন্তু ও কিন্তু জন্মের পরে কালো ছিল না।
এই মামি মা বল লাগবে সরো লাগবে লাগবে বলে দাও লাগছে লাগবে লাগবে দাও লাগবে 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 চলো চলো লাগবে।
মানে কথা শুনে না, রোদে দৌড়ায় দেখতে পাচ্ছ। আর আমাদের তো বাড়ি ঘরও ওরকমই, আহ যে সারাক্ষণ রোদ পড়ে, গরম, যার জন্য গায়ের চেহারাটা এরকম হয়ে গেছে। বাবা এটা কি বসছে আমার গায়ে?
ও হ্যাঁ
মা বলে বড় হলে ঠিক হয়ে যাবে, যখন নিজের যত্ন নেওয়া শিখে যাবে তখন ঠিক হয়ে যাবে।
ওই বলে
তো যাই হোক, কিছুক্ষণ বসে থাকি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। আর বাড়ির চারদিকে না, মানে এই ঘেরাটার চারদিকে দুধ কচুর গাছ লাগিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ এখানে ওইখানে চারদিকেই আছে দুধ কচুর গাছ, এদিকেও আছে। এই যে মানে কি বলবো, আর বাড়িতে সবজি না থাকলে যা উপকার করে এই কচু গাছই, মানে বলে বোঝাতে পারবো না। মানে যখন দেখি রান্নার কোনো সবজি নেই, এটা দিয়েই এই কচু দিয়েই, মানে কচু গাছ দিয়ে হয়েছে কচুর ডাঁটা চচ্চড়ি হয়ে যায়, এই কচুর পাতা বাটা হয়ে যায়, মানে কি বলবো একদম, মানে কি কি যে খায় এই কচু গাছ থেকে।
মা দেখো দেখো মা, মামি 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 এ মামি দেখো কত কতগুলো কত শাক হইল দেখো।
আ হ্যাঁ, আর সবাই নিয়েও যায়। সেদিনই একজন নিয়ে গেল। দেখো গাছ কিন্তু বড়ই হয়নি, বলে কি আমাকে কটা, এখন অনেকজন আবার বলেও রেখেছে আমাকে কটা দিও তো, খাওয়াইও তো, মানে কি বলবো, এটা যা কাজ করে, মানে কি বলবো, এটা আমাদের অনেক কি রক, কি বলবো, আর আমাদের দুঃসময়ে মানে কি আমাদের এটা সাহায্যকারী, আমাদের দুঃসময়ে পাশে থাকে এই কচু গাছ। মানে দুঃসময়ে পাশে থাকে কচু গাছ বলতে মানে সবজি, শাক সবজির ক্ষেত্রে বলছি।
লা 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 মাইন গান গেলে তো
ঘরে যখন কোনো সবজি না থাকে, শুধু ডাল আছে, তখন ওই ডালের মধ্যে কচু দিয়ে, ডালের সাথে কচু দিলে ভালো লাগে খেতে।
লা লা করে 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 আমি আরে করে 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 আমি কোনো মনে জানা।
তারপরে হচ্ছে কচুর চচ্চড়ি, ডোগাটা, কচুর পাতা বাটা বললামই। ও।